নমস্কার, Mithu's Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বিরিয়ানি করব, মটন বিরিয়ানি। তার জন্য মটন নিয়েছি, আছে টক দই, আদা বাটা, ক্যাপসিকাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব দিয়ে মাংসটা ম্যারিনেট করব। ধনে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, এক চামচে জিরে দিলাম, জিরে গুঁড়ো, এক চামচে লঙ্কা গুঁড়ো, এটা ঝাল লঙ্কা, এক চামচে হলুদ গুঁড়ো, আর একটু বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলার প্যাকেট কেনা আছে। সবগুলো একসঙ্গে মিক্সড করে এবার মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে আর তিনখানা কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া আছে, আর টমেটো কুচো, টমেটোগুলো কুচাবো, দেবো। টমেটোগুলো এরমভাবে কুচিয়ে ম্যারিনেটের সাথে দিয়ে দিতে হবে।
ম্যারিনেটটা তুমি করবে।
এবার মশলা, মিক্স মশলাগুলো যেগুলো মেশালাম দিয়ে দেবো একসঙ্গে মাংসের ওপরে দিয়ে মশলাটাকে ভালো করে মাংসটাকে হাতে করে মাখতে হবে, মেখে ওটাকে ফ্রিজে ম্যারিনেট করে রাখতে হবে। এরকমভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, যতক্ষণ রাখবেন ভালো, বেশি ভালো টেস্ট হবে। এবার এটা পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। কীরমভাবে বেরেস্তা করা হয় একটু দেখুন, দেখে নিন। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো বেরেস্তা করার জন্য। এগুলো ভেজে লাল লাল হয়ে মরমরে হয়ে যাবে, তখন সেটাকেই বেরেস্তা বলে। দেখে নিন, বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। বেশি লাল লাল তুললে আরও কালো হয়ে যাবে, চুঁয়ে যাবে। এটা একটু অল্প লাল করে তুলতে হয়, কারণ এটা থাকতে থাকতে এটা সুন্দর মরমরে হয়ে যায়। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। এটা আস্তে আস্তে আরও কালো, কালারটা ডিপ হয়ে যাবে।
বিরিয়ানিতে আলু দেওয়া হবে, আলুগুলো ভাজা হচ্ছে, এমনি সিদ্ধ করে ভাজা হচ্ছে। আলুগুলো তুলে নেওয়া হয়েছে। এবার ওই তেলেতেই গোটা মশলা দিয়ে দেব। দিয়ে সকাল থেকে মাংস ম্যারিনেট করা আছে, সেই মাংসগুলো এবার এই তেলে ভেজে নেওয়া হবে। নিয়ে কষে প্রেসারে সিটি দিয়ে রান্নাটা করা হবে। আস্তে আস্তে চালটা ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার মাংস কষাটা হবে, তাতে বেরেস্তা দিয়ে দিলাম। দেখুন মাংসটা কষা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার একটা করে মাংস আর আলু দেওয়া হয়েছে, তারপরে ভাত দিয়ে বেরেস্তা দিয়ে সেন্ট দিলাম, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে বিরিয়ানি রেডি।